আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে প্রবাসে যে যেখানে আছেন, মনোহরার অবস্থা জানাচ্ছি। আমার প্রিয় গ্রাম মনোহরার রাস্তাটা পাকা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বস ভাই, এই রাস্তা পাকা হচ্ছে, ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ। ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে না? মানে হাসিনাও গেল আর পাকা শুরু হয়ে গেল, কাহিনীটা কেমন লাগতেছে, তাই না?
হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্তভাবে কাজ এগিয়ে চলছে আমাদের মনোহরা ফিল্ডের রাস্তাটা, যে রাস্তাটা আসলে দীর্ঘদিন অনেক দিন হলো রিপেয়ারিং হয় না এবং সারা হয় না, হচ্ছে এবছর। যাই হোক, অবশেষে কাজ তো হচ্ছে, এটাই হলো আমাদের সান্ত্বনা। তো গ্রামের রাস্তাগুলো এরকমভাবে হয়ে যাক এবং আগামী দিনে আরও ভালো ভালো কাজ যেন মনোহরাতে আসে, সেই প্রত্যাশা করছি।
ভাই, কেমন আছেন? এই রাস্তা পাকা হচ্ছে, ভালো লাগতেছে?
অবশ্যই ভালো লাগবে ভাই।
মানে বিষয়টা কেমন না, হাসিনা মানে চলে গেছে, রাস্তাটাও পাকা হচ্ছে।
হাসিনা চলে গেছে, সারা বাংলাদেশের উন্নতর হাসি ফুটতেছে।
হাসি ফুটতেছে।
হ্যাঁ।
আচ্ছা।
এতিনের যশে ইমানের সাথে আমার মরণ যেন হয়।
ভাই, গ্রামের রাস্তা কি পাকা হইতেছে?
ইনশাল্লাহ, আমাদের রাস্তা তো আপনি দেখতেই পাচ্ছেন যে সুন্দরভাবে আবার রিপেয়ারিং হচ্ছে। আমরা রাস্তা ভালো হবে, আমরা সুন্দরভাবে যাতায়াত করবো ইনশাল্লাহ। আর মাঝে মাঝে তাকবীর দেবো, নারায়ে তাকবীর।